সেতুর উপর প্রচণ্ড গতিতে একের পর এক গাড়ি পেরিয়ে যাচ্ছে, তার মধ্যে ভ্যান চালিয়ে যাচ্ছেন একজন। কিন্তু তিনি যেভাবে ওই ভ্যানটি চালাচ্ছেন তা দেখেই চালককে ভারতের সুপারম্যান তকমা দিয়েছেন নেটিজেনরা। বিস্তারিত থাকছে ডেস্ক রিপোর্টে। সেতুর উপর প্রচণ্ড গতিতে একের পর এক গাড়ি পেরিয়ে যাচ্ছে, তার মধ্যে ভ্যান চালিয়ে যাচ্ছেন এক পৌঢ়। তবে মোটর চালিত সেই ভ্যানের গতিও কিছু কম নয়। যদিও তিনি যেভাবে ওই ভ্যানটি চালাচ্ছেন তা দেখেই চক্ষু চড়ক গাছ নেটিজেনদের। কেউ কেউ সুপারম্যান তকমাও দিয়েছেন ওই ভ্যান চালককে। কিন্তু কেন? কারণ ওই চালক ভ্যানের উপর শুয়ে সেটি চালাচ্ছেন। শুয়ে শুয়েই নিয়ন্ত্রণ করছেন গতি এবং ভ্যানের অভিমুখ। সেই ঘটনার একটি ভিডিও ইতোমধ্যেই প্রকাশ্যে এসেছে, ভাইরালও হয়েছে সামাজিক যোগাযোগ মাধ্যমে। তবে ঘটনাটি কোথায় ঘটেছে তা ওই ভিডিও থেকে জানা যায়নি। ভাইরাল সেই ভিডিও দেখা যায় একটি সেতুর উপর একের পর এক গাড়ি প্রচণ্ড গতিতে বেরিয়ে যাচ্ছে, তার মধ্যেই হু হু করে এগিয়ে চলেছে একটি ভ্যান। উপরে কাঠের বড় বড় পাটাতন রাখা, তার উপর উপুড় হয়ে শুয়ে রয়েছেন চালক। তার পরনে লাল ফুলহাতা টি শার্ট এবং জিন্স, মাথায় ফেটটি বাঁধা। শুয়ে শুয়ে এই ভ্যান চালিয়ে যাচ্ছেন তিনি। তাকে দেখে মনে হচ্ছে তিনি যেন অকুতোভয়। সেই ভিডিওই ভাইরাল হয়েছে নেট দুনিয়ায়। এক্স হ্যান্ডেলে পোস্ট করা ভিডিওটি ইতোমধ্যেই হইচই ফেলেছে সামাজিক যোগাযোগ মাধ্যমে। প্রচুর মানুষ ভিডিওটি দেখেছেন, প্রায় তিন লক্ষ বার ভিডিওটি দেখা হয়েছে। লাইক কমেন্টের ঝড় উঠেছে নেটপাড়ায়। অনেকে মজার মজার মন্তব্য করেছেন। আবার ভ্যান চালকের নিরাপত্তা নিয়েও উদ্বেগ প্রকাশ করেছেন অনেকে। ভিডিওটি দেখে একজন লিখেছেন, ভারতের উড়ন্ত সুপারম্যানকে পাওয়া গিয়েছে, সত্যি মহান চালক। অন্য একজন লিখেছেন, ভারতের সত্যিকারের সুপারম্যান, অনেক উঁচুতে উঠছেন। মূলত এক্স হ্যান্ডেলে পোস্ট করা সেই ভিডিওতে দেখা যায় শুয়ে শুয়ে প্রচণ্ড গতিতে ভ্যান চালাচ্ছেন এক ব্যক্তি। তিনি যেভাবে ওই ভ্যানটি চালাচ্ছেন তা দেখেই অবাক নেটিজেনরা। আর সেই ভিডিওতে ছড়িয়ে পড়ে আর সেই ভিডিওটি ছড়িয়ে পড়ে নেট দুনিয়ায়। যদিও সেই ভিডিওর সত্যতা যাচাই করেনি সংবাদ মাধ্যমটি। Abrar Ahmed Mahi, Biswa Bangla twenty four news desk.